আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকদিন পর আবারও আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা কবুতরগুলোকে ছাড়বো। এটা হইতেছে আমাদের বাসার খাকি একটা জোড়া, মাশাআল্লাহ। এটা হচ্ছে সাপচিলা, আর এটা হইতেছে আর্মি কবুতর। তো আজকে উড়ানোর জন্য আমরা এগুলোকে ছাড়বো। আর এর পাশে আমাদের কিছু বাচ্চা আছে, এগুলো নতুন বাচ্চা সব। তো আমাদের খাঁচাটা কীরকম হয়েছে কমেন্ট করে জানায়েন। বানাইতে আমাদের পুরো 2 দিনের মতো সময় লাগছে, প্রায় 2500 টাকার উপর খরচ হয়েছে আমাদের। আজকে অনেক রোদ আকাশে।
আয় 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 আয়।
তো আমরা আমাদের নতুন বাচ্চাগুলোকে রেজা খাওয়াইতেছি, শুধু রেজা এখানে। এই বাচ্চারা খাইতেছে না, ওর হয়তো পেট ভরা, সে এখন আবার খাইতেছে। তো এখানে আমাদের একটা পেয়ার আছে, এই পেয়ারের একটা বাচ্চা ফুটছে, দেখা যাইতেছে না এখনো। মাশাআল্লাহ। এখানে আরেকটা খাকি পেয়ার আছে, যে বাইরে যে খাকি জোড়াটা দেখাইছিলাম ওদেরই বাচ্চা। তো ওদের নিচে ডিম আছে এখনো। আর এখানে আরেকটা পেয়ার, আমার ছোট ভাই মাত্র ডিম চেক করছে, এর জন্য ওরা এভাবে বসে আছে ডিমটা রাখা। তো কাল পরশুর মধ্যে ওদের ডিম ফুটে যাবে। তো নতুন যে বাচ্চাগুলো আমাদের, ওগুলোকে আমরা ম্যাপিং করানোর জন্য খাঁচার উপরে রেখে দিচ্ছি এভাবে আরেকটা খাঁচায়।
আমার ছোট ভাই খাবারগুলোকে রোদ দিবে, মানে যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করতেছে। তো গাইস, আজকের জন্য এতটুকুই। সামনে ইনশাল্লাহ আবারও কবুতরের বিভিন্ন ছোট ছোট আপডেট নিয়ে বিভিন্ন ভিডিও করব। বাই বাই, আল্লাহ হাফেজ।